আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কানাডা যাওয়ার সময় আটক বিজিবির সাবেক ডিজি মইনুল। এস আলম গ্রুপের ৬টি কারখানা বন্ধ ঘোষণা। জেলখানায় হত্যা, shekh hasina ও জেল সুপার সহ ৬৩ জনের বিরুদ্ধে মামলার আবেদন। প্রথমবার মুক্ত বাণিজ্য চুক্তি করছে বাংলাদেশ জাপান। ইসলামী ব্যাংকের এমডি মনিরুল মওলার পদত্যাগ। ধর্মের বাণী নিজের মধ্যে স্থাপন করতে হবে Dr Yunus. অবিচার-নির্মমতা প্রতিরোধে অঙ্গীকারবদ্ধ হওয়া জরুরি: তারেক রহমান। নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া সংস্কার কাজকে অব্যাহত করছে উপদেষ্টা আসিফ মাহমুদ। ভূমধ্যসাগরে নৌকাডুবিতে ৮ বাংলাদেশি নিহত। রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়ে ছাই ১,০০০ ঘর, ২ জনের মৃত্যু। বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হবে সংযুক্ত আরব আমিরাতের ভিসা। মিয়ানমারের চীন রাজ্য মুক্ত করার দাবি বিদ্রোহীদের। এবং বাইডেন ও ট্রাম্পের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে হঠাৎ যুক্তরাষ্ট্রে জয়শঙ্কর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কানাডায় যাওয়ার পথে আটক হয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মইনুল ইসলাম। আজ মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। ইমিগ্রেশন পুলিশ সূত্রে এই তথ্য জানা গেছে। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ও পিলখানায় নৃশংস হত্যাযজ্ঞে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। এর ৪৮ ঘন্টার মাথায় বাহিনীটির ডিজির দায়িত্ব পান মইনুল ইসলাম। বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের চট্টগ্রামের ৬টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে কারখানায় বন্ধের নোটিশ টাঙানো হয়। এটি দেখে তাৎক্ষণিক বিক্ষোভ করেন শ্রমিকেরা। তবে পরিস্থিতির উন্নতি হলে আবারও কারখানা চালু হওয়ার কথা বলে তাদের সান্ত্বনা দেন কর্মকর্তারা। এস আলম গ্রুপের মানব সম্পদ ও প্রশাসনের প্রধান মোহাম্মদ বোরহান উদ্দিনের সই করা নোটিশে বলা হয়, কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামীকাল বুধবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানাগুলো বন্ধ থাকবে। তবে কারখানার নিরাপত্তা, সরবরাহ ও জরুরি বিভাগ খোলা থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে গুলি করে মোহাম্মদ জাভেদ নামে এক কয়েদিকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী shekh hasina ও জেল সুপার সুভাষ কুমার ঘোষ সহ ৬৩ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ, আনিসুল হক, দিলীপ বড়ুয়া, মহিবুল হাসান চৌধুরী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস ও সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন।
জাপানের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। এজন্য আগামী বছরের ফেব্রুয়ারিতে চতুর্থ দফায় ঢাকায় বৈঠকে বসবে বাংলাদেশ জাপান। মঙ্গলবার সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। মুখপাত্র জানান, গত 18 থেকে 20 ডিসেম্বর জাপানে বাংলাদেশ এবং জাপানের মধ্যকার মুক্ত বাণিজ্য চুক্তি সম্পাদনের তৃতীয় দফা আলোচনা অনুষ্ঠিত হয়। জাপানের সঙ্গে চলমান এই আলোচনায় বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় নেতৃত্ব দিচ্ছে। এই বছর ইতোমধ্যেই আরও 2 দফা আলোচনা হয়েছে। অবশেষে বেসরকারি খাতের শরিয়া পরিচালিত ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের মোহাম্মদ মনিরুল মাওলা পদত্যাগ করেছেন। তিনি চলতি সপ্তাহ থেকে অফিস করছেন না। মূলত তিনি কর্তাদের বাধার মুখে 19 ডিসেম্বর অফিস ছেড়ে পদত্যাগপত্র ইমেইলে যোগে পাঠান। আগামী 29 ডিসেম্বর ব্যাংকটির বোর্ড সভায় তার পদত্যাগপত্রের বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হবে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। সূত্র জানায়, এস আলমে ঋণ জালিয়াতির সহায়তাকারী হিসেবে ব্যাংকটির কর্মকর্তারা নানাভাবে আন্দোলন করে আসছিল। পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্যাংকটির কর্মকর্তাদের তোপের মুখে বাধ্য হন চলে যেতে। পরে আবারও তিনি অফিস শুরু করেন আগের দায়িত্বে। সম্প্রতি তার বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে ঋণ অনিয়মের মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে। সবশেষে গত 19 ডিসেম্বর পদত্যাগ করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেছেন, আমরা মানুষ একই, আমাদের মানুষ পরিচয় আগে, তারপর ধর্ম। প্রত্যেক ধর্মে শান্তির বাণী আছে, সেই শান্তির বাণী নিজের মধ্যে স্থাপন করতে হবে, তাহলেই বিভেদ দূর হবে, আমাদের ছেলেমেয়েরা সুন্দর শৈশব পাবে। মঙ্গলবার বড়দিন উপলক্ষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। প্রতিনিধিদের বড়দিনের শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আজকের দিনে আপনাদের সঙ্গে দেখা হলো, এতে আমি খুব খুশি হয়েছে। আমরা ধর্মীয় সংহতি চাই, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এই শব্দগুলো আমরা চাই না। এদেশে আমরা সবাই এক পরিবার, সবাই মিলে একত্রে থাকবো, এটাই আমাদের স্বপ্ন। এ স্বপ্ন বাস্তবায়নের জন্য সবার এগিয়ে আসতে হবে। বড়দিন উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের সব খ্রিস্টান ধর্মাবলম্বীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, মানুষ হিসেবে আমাদের কর্তব্য দেশ, সমাজ ও মানুষের কল্যাণে যার যার অবস্থান থেকে কাজ করে যাওয়া। অসূয়া হিংসা ত্যাগ করে সমাজে শান্তি ও স্থিতি প্রতিষ্ঠা এবং সব ধরনের অবিচার নির্মমতা প্রতিরোধে আমাদের সবার অঙ্গীকারবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। আজ মঙ্গলবার বড়দিন উপলক্ষে দেওয়া এক বাণীতে তারেক রহমান এসব কথা বলেন। তারেক রহমান বলেন, মহামানবদের জীবন দর্শন যথাযথভাবে উপলব্ধি করতে পারলেই মানব কল্যাণে নিজেদের সম্পৃক্ত করা সম্ভব, আর তাহলে স্রষ্টার সন্তুষ্টি অর্জন করা যাবে। নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়ায় অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে এবং এক ধরনের বাধার সৃষ্টি করছে। সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে সংস্কার কার্যক্রম হবে। তার মতে, রাজনৈতিক সরকারের কাজ করার ক্ষেত্রে অনেক সংকট থাকলেও বর্তমান সরকারের একটা সুযোগ আছে সংস্কার করার, সেটাই এই সরকার করতে চায় এবং গণ অভ্যুত্থানে জনগণের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন করতে চায়। মঙ্গলবার দুপুরে দিনাজপুরের কাহারোলে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে নির্বাচন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণের ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। লিবিয়ার নৌবাহিনী ভূমধ্যসাগর থেকে বাংলাদেশি অভিবাসী সহ মোট ৮২ জনকে জীবিত উদ্ধার করেছে। উদ্ধারকৃতদের মধ্যে ৮ জন নিহত সহ মোট ৩২ জন বাংলাদেশি নাগরিক রয়েছেন বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। জানান, গত ১৮ ডিসেম্বর লিবিয়ার উপকূলে ভূমধ্যসাগরে ১২১ অভিবাসী বহনকারী একটি নৌকাডুবির ঘটনা ঘটে। এ সময় লিবিয়ার নৌবাহিনী ঘটনাস্থল থেকে ৮২ জনকে জীবিত উদ্ধার করেছে এবং কমপক্ষে ১৫ জনের মরদেহ উদ্ধার করেছে। কক্সবাজার উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়ে ১,০০০ বসত ঘর পুড়ে ছাই হয়ে গেছে ও শিশুসহ ২ জন নিহত হয়েছেন। মঙ্গলবার দুপুরের দিকে কুতুপালং লম্বাশিয়া ক্যাম্পে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ২ ঘণ্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে। নিহত উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে ১C ব্লকের মৃত সুলেমানের ছেলে আবুল খায়েরের পরিচয় পাওয়া গেলেও নিহত শিশুর পরিচয় পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফ হোসেন। সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণের জন্য আগামী ফেব্রুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা উন্মুক্ত করা হবে, এমন তথ্য জানিয়েছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আব্দুল্লাহ হামুদি। সোমবার দুবাইয়ে বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে সিনিয়র সচিব মুশফিকুল ফজল আনসারিকে সংবর্ধনা অনুষ্ঠানে যোগদানকালে তিনি এ তথ্য দেন। রাষ্ট্রদূত আব্দুল্লাহ হামুদি জানান, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ভিসা জটিলতা দূর হয়ে যাবে এবং বাংলাদেশিদের জন্য বিভিন্ন ধরনের ভিসা, বিশেষ করে ভ্রমণ ভিসা উন্মুক্ত করা হবে। মিয়ানমারের দক্ষিণাঞ্চলের চীন রাজ্যের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করছে যুদ্ধরত বিদ্রোহীরা। ওই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদারহুড এই দাবি করে। গত সোমবার বিদ্রোহী গোষ্ঠীটি বলে, সপ্তাহান্তে মিনদাহ ও কানপেটলেট শহর দুটি নিয়ন্ত্রণ নেওয়ায় চীন রাজ্যের ৮০%ই সামরিক জান্তার হাতছাড়া হয়ে গেছে। চীন ব্রাদারহুডের মুখপাত্র ইয়াও ম্যাং জানিয়েছেন, সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠী মিয়ানমারের দক্ষিণাঞ্চল জান্তার কাছ থেকে মুক্ত করেছে। এখন বিদ্রোহীরা উত্তরাঞ্চলের ফালাম শহরে জান্তার সর্বশেষ অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছেন।
ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথমবার যুক্তরাষ্ট্র সফর করছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ট্রাম্পের শপথ গ্রহণের কয়েক সপ্তাহ আগে তার এই সফরকে গুরুত্বপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা। এই সফরে বিদায়ী বাইডেন প্রশাসনের কর্মকর্তাদের পাশাপাশি ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন তিনি। আগামী ২০ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার আগেই নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ককে মজবুত করতে সক্রিয় হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এটি হবে যুক্তরাষ্ট্রের ভারতের প্রথম উচ্চ পর্যায়ের সফর। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।